একটা কথা নিয়ে আমি প্রায়ই ভাবি যে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গাতে অনেক ধরনের দুশ্চরিত্র কিছু পুরুষ লোক আছে। ওই দুশ্চরিত্র পুরুষ লোকগুলার দেখা যায় ফ্যামিলি আছে, বউ বাচ্চা সবই আছে। তো ওই দুশ্চরিত্র পুরুষ লোকগুলা করে কি, মানে অন্য একটা মেয়েকে ফাঁদে ফেলতে চেষ্টা করে। তো ফাঁদে ফেলতে যখন চেষ্টা, তখন ওরা যখন ফাঁদে ফেলে আর কি, একটা মেয়েকে উল্টা পাল্টা মিথ্যা কথা বলে যখন ফাঁদে ফেলেই দেয়, তখন এবারে তাদের সেই ফ্যামিলি বের হয়ে আসে। আসার পরে তো এবারে উল্টা পাল্টা কথা, যেমন যদি শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলির কথাই বলি, মানে সব দোষ হচ্ছে বুবলির, মানে শাকিব খানের কোনো দোষই নাই, কারণ সে বেটা তো, এই কারণে।